মানে কি লজ্জা লাগছে নাকি? রুমান লজ্জা লাগছে, লজ্জা। হ্যাঁ, ঠিক আছে রুমান, খুব সুন্দর আছে, খুব সুন্দর। নাও তোলো, আমাদের ক্যামেরাম্যান তো রেডি আছে।
একজনকে দাঁড়াবা, সরে যাবা।
চুয়াডাঙ্গা জেলা এবং আলমডাঙ্গা থানার মধ্যে সবচেয়ে বড় ঈদের জামাত হয় চিতলা রৈতনপুর হুদাপাড়া জামে ঈদগাহ ময়দানে। তিনটা গ্রামের মানুষ একত্রে একই সঙ্গে একই সাথে সালাত আদায় করে থাকে। আমার জানা মতে আশপাশ এলাকার মধ্যে চিতলা রৈতনপুর হুদাপাড়া এই ঈদগাহ ময়দানে সবচেয়ে বড় জামাত হয়ে থাকে। এত বড় ঈদগাহ ময়দানে একসঙ্গে সালাত আদায় করতে কার না ভালো লাগে। সালাত আদায় শেষ করে যার যার মতো যার যে জায়নামাজ ছিল সেটা গুছিয়ে নিয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করছে। এই ঈদগাহ ময়দানে সকল মানুষ একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকে, কারণ হচ্ছে ঈদগাহ ময়দানে আগে অনেক বেশি পরিমাণে ঘাস ছিল, বাট বর্তমানে কোনো ঘাস না থাকার কারণে এই জন্য এখানে চট বিছিয়ে পাড়া হয়েছে। ঘাস না থাকার কারণে চট বিছিয়ে পাড়া হয়েছে এবং তার সাথে সবচেয়ে বেশি সমস্যা হয় যারা ফুটবল খেলা খেলে তাদের। মানুষ যত দূর দূরান্তে কর্মে ব্যস্ত থাকুক না কেন, এই দুটা ঈদে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুটা ঈদে সবাই নিজের দেশের বাড়িতে এসে তারা নিজের এলাকায় নিজের ঈদগাহ ময়দানে এই ঈদের ময়দানে নামাজ পড়ার জন্য চলে আসে। এই ঈদের ময়দানে যে একটা আকর্ষণ রয়েছে, এত পরিমাণ বড় একটা ঈদের জামাত হয়, সে আশায় তারা যেখানে থাকুক না কেন নিজের এলাকায় নিজের ঈদগাহ এসে নামাজ পড়ে এবং অনেক আনন্দ উপভোগ করে থাকে। কারোর সাথে কোলাকুলি করি অথবা না করি, এই শিপুর সাথে আমার কোলাকুলি করাই লাগবে। শুটিং আর হইল শুটিং? না না। আশপাশে সকলে ফ্রেন্ড সার্কেলদের নিয়ে সেলফি তোলা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে। যেদিকে তাকায় সেদিকে মানুষের কলরব বেড়েই চলেছে।
একটা ছবি তোলো একটা।
রুমানে কি লজ্জা লাগছে নাকি? রুমান লজ্জা লাগছে, লজ্জা। হ্যাঁ, ঠিক আছে রুমান, খুব সুন্দর আছে, খুব সুন্দর। নাও তোলো, আমাদের ক্যামেরাম্যান তো রেডি আছে।
একজনকে দাঁড়াবা, সরে যাবা।
মামাকে একটু ভালো করে তোলো, নাজমুলকে খুব ভালো করে দাও। নামাজ এবং কোলাকুলি শেষ করে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর এখানে যে খেলনা ছিল এখন শুধুমাত্র একটা শপে আছে। রাস্তার আশেপাশে প্রচুর পরিমাণ দোকানপাট বসতো, বাট এখন সেটা কমে গেছে।
থালি থালি দেওয়া হবে, করো করো, ভালো করে সালাম না করলে দেয়। দোলার কাছে ভালো করে সালাম করো। শোনো, সালাম না করলে কিন্তু দেবে না।
ভালো করে করো। শোনো, আমাকে করলেও দেবো, আমি না করলেও দেবো। সালাম করলে দিয়ে দেবে 500 টাকা। সালাম করো। আমার নতুন দুলা ভাই না, এই যে নতুন দুলা ভাই, যদি করো তাহলে অবশ্যই দেবে। বিশ্বাস হচ্ছে না? সালাম না করলে সালামি দেয়? ফুল ধরে দেয়? দেয় না, তাই না? জোরে আইয়াছে, ওর তো দুলা ভাই ভয় পাইয়াছে। সালামের 2 টাকা করে, তুই সালামে 2 টাকা করে, ঠিক আছে, 2 টাকা, 2 টাকা প্রতি সালামে 2 টাকা। আর একবার কইরেছে আর 2 টাকা দিয়ে দেয়। হ্যাঁ, এই যে দুপুর কইরেছে, টোটালে এত টাকা দিচ্ছে, তা পছন্দ আসছে না। না না, করা লাগবে না, করা লাগবে না। আর ভাই দিয়েছে কত? 4 টাকা, আমি দেবো 10 টাকা। প্রতিবার সালাম করবা, এক একবার 10 টাকা করে দেবো।
যাবি বই পড়ে যাবে, আর কিছু দেবে না। উমা
ওরে পড়ে যাবে। হয়েছে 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 হয়েছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হয়েছে, হবে হবে। দেখেন বুঝছো কি?